আর বিশেষ দুটো কবিতা আমি পেয়েছি নৈবেদ্য উননব্বই সংখ্যা আর নব্বই সংখ্যা। উননব্বই সংখ্যা হলো মৃত্যুর বিষয় এবং নব্বই হলো জীবনের বিষয়। কোনো মন্তব্য করা যায় না, এত অত সুন্দর মৃত্যুর বিষয় এবং জীবনের বিষয়। কেমন করে রবীন্দ্রনাথ যখন মৃত্যুর আর জীবনের বিষয় খলতা বলতে গিয়েছে, কবিতা রচনা করেছে, একই কথা দিয়ে, একই চিন্তা দিয়ে, একই ভাব দিয়ে এই দুটো কবিতা লিখেছে, মৃত্যু আর জীবন। পাঠ করে আমরা শুনতে পারি যে কথা বলি সত্য। নৈবেদ্য উননব্বই। জীবনের সিংহধারে পশিনু যেক্ষণে, এই আশ্চর্য সংসারে মহানিকেতনে, সেখন অজ্ঞাত মোর কোন শক্তি মোরে ফুটাইল এই বিপুল রহস্যর করে, অর্ধরাত্রে মহারণ্যে মুকুলের মতো। তবুও তো প্রভাতে শির করিয়া উন্নত, যখনই নয়ন মেলি নিরখিনু ধরা, কনঙ্কিরঙ্গাথা নীলাম্বর পরা, নিরখিনু সুখে দুঃখে খচিত সংসার। তখনই অজ্ঞাত এই রহস্য ওপার, নিমেষেই মনে হল মাতৃবক্ষ সম, নিতান্ত পরিচিত একান্ত মম। রূপহীন জ্ঞানতীত ভীষণ শকতি ধরেছে আমার কাছে জননী মূরতি।